শনিবার সন্ধ্যায় সুইট অ্যাঞ্জেল স্কুলের চব্বিশতম বার্ষিক অনুষ্ঠান হল হাওড়া শরৎ সদনে। এই বার্ষিক অনুষ্ঠানে সুইট অ্যাঞ্জেল স্কুলের পড়ুয়াদের পাশাপাশি সমস্ত অভিভাবক ও শিক্ষকদের উপস্থিতি চোখে পড়ে। নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভরিয়ে দেয় কচি কাঁচা ছাত্রছাত্রীরা। এই দিনে স্কুলের পরীক্ষায় কৃত ছাত্রছাত্রীদের বিশেষ মানপত্র দিয়ে উৎসাহিত করেন স্কুলের প্রিন্সিপাল জাকির খান। তিনি বলেন, তাদের স্কুলের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের সামগ্রিক শিক্ষা উন্নয়ন করা। শুধু পুঁথিগত বিদ্যা নয়, বরং পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, আঁকা এবং অন্যান্য সহপাঠ্যক্রমিক কার্যকলাপের ওপরও সমান গুরুত্ব দেওয়া হয়। এই দিনের অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর সুজয় চক্রবর্তী, বিশিষ্ট বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়, অর্জুন পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট ফুটবলার শান্তি মল্লিক, প্রাক্তন কাউন্সিলর শৈলেশ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন আইপিএস অফিসার শান্তি দাস, বিশিষ্ট চিত্রশিল্পী রঞ্জিত কুর্মী এবং বিশিষ্ট সমাজসেবক ও ডক্টর সেরাজ আহমেদ প্রমুখ। শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, Howrah.
যারা রান্না করতে পারেন তাদেরকে তো গান করানো যাবে না। তো definitely will select according to that. That is the future planning process. Sir, सब बच्चे हमारे स्कूल के हैं, एक भी बच्चे बाहर से नहीं। প্রোগ্রাম স্কুলের শুধু পড়াশোনা, annual culture আমাদের মোটামুটি সাত থেকে আটশো স্টুডেন্ট।
Annual, annual
চাই গার্জিয়ানদের যে শুধু বই বুকের নলেজে দিয়ে কাজ হবে না, বাচ্চাদের একটু হাত পা নড়াতে হবে, ফিজিক্যালি ইনভলভ হতে হবে। আর স্টেজে দাঁড়িয়ে অ্যাক্টিভিটি করা একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। আপনি দেখবেন খুব বয়স হয়ে গেছে, কিন্তু স্টেজে দাঁড় করিয়ে দিলে পা হাত কাঁপতে আরম্ভ করবে, ভয় পায়। এই যে ভয় সৃষ্টিটা, এটা দূর করার জন্য এই প্রোগ্রামটা করা হচ্ছে। আমি চাইবো বাচ্চাদের সঙ্গে সঙ্গে গার্জেনদের মেসেজ দিব যে খুব আদর করে পড়াও। সব বাচ্চা একরকম হতে পারে না, সেই জন্য কম্প্যারিজনটা ভুলে যেতে হবে, মানতে হবে সব বাচ্চা ইউনিক, সেই হিসাবে পড়াতে।
Today how
miss use তখনই রোকা যাবে যখন গার্জেন ইন্টারফেয়ার করবে। যখন ওরা ফোন ইউজ করছে তখন গার্জেনকে পাশে দাঁড়াতে হবে যে কি ইউজ করছে। গার্জেনদেরকে টাইম স্লট ঠিক করতে হবে যে এই টাইমের মধ্যে মোবাইল ইউজ করা যাবে, এরপরে মোবাইল ইউজ করা যাবে। রাত্রে নটা পর দুটোর অবধি বাচ্চারা মোবাইল ইউজ করছে, কি দেখছে? ঘুমটা তো important, they have to sleep. As we have learned from the beginning, early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. But what is happening? We are doing the reverse thing.
Please uh, say your name.
I am the owner of the school as well as principal. My name is Mohammad Jakir Khan. one sixty-two by five, Andhra Road. The name of the school is Sweet Angels High, and the address is one sixty-two by five, Andhra Road.
Thank you. Ma'am, আজকে।
সুইট অ্যাঞ্জেল কিংবা সুইট অ্যাঞ্জেলের সাথে তো অনেক বছরের পুরনো সম্পর্ক, তার সাথে হাওড়ার সাথে একটা আমার আহ, পুরনো সম্পর্ক আছে।
ঠিক আছে।
তো স্বাভাবিকভাবেই এখানে কোনো অনুষ্ঠান হলে আসি, শরৎ সদন সেই পুরনো জায়গা, তো নিজের আসলে একটা অন্যরকম ভালো লাগা থাকে। আর আজকে অভিভাবকদের উদ্দেশ্যে যে আহ, বার্তাটা আমার ছিল সেটা আমি অলরেডি দিয়ে এসেছি। যেহেতু আমি এই মুহূর্তে কারেকশনাল সার্ভিসেতে রয়েছি, তো আমি বলে এসেছি যে তাদের আহ, কেউ আমাদের উৎসবে সামিল করা উচিত, তার কারণ তারা তো জন্মগত আহ, আসামি নয়, কেউ ক্রিমিনালস নয়, সেই জন্য। আর আহ, এর থেকে বেশি কিছু বলার নেই। আর বাচ্চাদের অনুষ্ঠানেই যাই, আর স্পেশালি স্কুল কিংবা বাচ্চাদের অনুষ্ঠান হলে সেটা আ- আরো বেশি আকর্ষণীয় এই কারণ হয়, তার কারণ কোনো একটা জায়গায় আমাদের নিজের ভেতর, সবার ভেতরে একটা করে বাচ্চা রয়েছে।
এই ধরনের কারণ আপনাকে দেখি এই ধরনের।
তো ওই বাচ্চাদের পারফরমেন্স দেখে আজকে আমি সত্যি খুব এনজয় করছিলাম, তার কারণ বাচ্চারা স্টেজে উঠে সব ভুলে গিয়েছিল, আর পাশে দুই পাশে দুই টিচার নাচ করছিল, ওরা ওদের দেখে দেখে করছিল। আমি সত্যি প্রচন্ড এনজয় করেছি। আর তারপরে এটাও ভাবলাম যে ওদের তো অন্তত ওরা এতটা স্মার্ট যে স্টেজে দাঁড়িয়েছে, আমরা তো নিজেদের ছোটবেলায় সত্যি খুব ভয় পেতাম। যদিও বা আমি আহ, প্রচুর পারফরমেন্স করেছি আমার ছোটবেলায়। অ্যানুয়াল ডে আমাদের জীবনের সবসময় খুব প্রিয় দিন ছিল, যে মা বাবা আসবে, আমরা স্টেজে পারফর্ম করবো, সেটা দেখবো।
হ্যাঁ,
তাই আজকে এই স্কুল আমাকে ইনভাইট করে আমার সেই জায়গাটা আমাকে এক কিছু মুহূর্তের জন্য ফিরিয়ে দিয়েছে।
thank you.
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.